Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:33। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার মার জন্য জল গরম করা, সোনা বাবার জল গরম করা, মার জন্য চা করা হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। হবে হচ্ছে এই যে কাতলা মাছ ভাজা করব। এইটা পরে আমি নুন হলুদ মাখাচ্ছি, আগে কটা ভাজতে থাকি, আর তেলটা লঙ্কা দিয়ে ভাজবো। তো এখন মাছগুলো ভাজবো, ভেজে শিম আলু দিয়ে রান্না করব। তো চলো দেখতে থাকো। তো ভাজা হোক মাছগুলো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে মাছের তেলটা ভেজে নিচ্ছি, নাহলে পরে আবার কড়াই ধুয়ে করতে হবে। এই মানে এটা হয়ে গেলে এখন তেল দিয়ে একটু শিম আলুটা ভেজে নিয়ে ঝোলটা বসিয়ে দিলে হয়ে যাবে। তো উচ্ছেটা পরে ভেজে নিলে হয়ে যাবে। পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ আর মাছের তেল দিয়ে ভাজা করছি। এবার নামিয়ে দেবো, হয়ে গেছে। দেখো শিমটা আগে ভেজে নিচ্ছি। এই দেখো মাছের তেলটা আমার ভাজা হয়ে গেছে। এই যে শিমটা ভেজে নিয়েছি আর আলুটা ভাজছি। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আর এটা তো মাছের তেল, আর এটা সোনা বাবার জন্য মাছ ভাজা। আর এদিকে আমার ভাত এই যে হয়ে গেছে, আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে। এই যে আর সোনা বাবার জন্য দুটো রুটি করেছি, আর সকালে খাওয়ার জন্য পাস্তা করব। চলো দেখতে থাকো। দেখো আমার পাস্তাটা বানানো এই যে হয়ে গেছে। সস নেই, ওই জন্য সস ছাড়াই বানিয়েছি। আর এর ভিতরে বাসক পাতা, রাম তুলসী পাতা, কাশি হয়েছে সোনা বাবারও, দুজনেই খাবে। আর উচ্ছে ভাজাটা এই যে, দাঁড়াও, এই যে হলো উচ্ছে ভাজা। এবার আমি এদিকটা পরিষ্কার করে নিই, তো চলো দেখতে থাকো। আর মার আজকে একটা আবার বিয়ে বাড়ি আছে, তো চলো দেখতে থাকো। দেখো এদিকটা পরিষ্কার হয়ে গেছে, আর এখানে তো সব রেখেইছি। তো এবার আমি স্নানে যাব, চলো পরে আবার কথা হবে। দেখো স্নান টান করে চলে এসেছি, উপরে জামা কাপড় সব মেলে দিয়েছি। মা আরও স্নান টান হয়ে গেছে, মা এখন পুজো দিচ্ছে। মার আজকেও একটা বিয়ে বাড়ি আছে, তো যাবে সকালে, দুপুরেই বিয়ে, বিয়ে বাড়ি যাবে। তো চলো মা পুজো দেওয়া হোক, তারপর টিফিন টিফিন খাওয়া হবে। তো চলো দেখতে থাকো। এই দেখো পাস্তা নিয়ে নিচে, যে মাও দেখো চা খাচ্ছে, পাস্তা খাবে। চলো খাই। এখন বাজে 9টা, 9:30 বাজতে যায়, 9:25। তো চলো দেখতে থাকো।
ঝোলাটা লাগবে। আসলাম, কখন আসবো জানি না, বেরোচ্ছি আল্লাহর নামে।
দুপুরে বিয়ে খেয়ে আস্তে আস্তে বিকেলে বেরোতে বেরোতে সন্ধে হবে। সাবধানে যেও।
তো বাগুইআটি এক্ষুনি চলে আসবে।
দেখলে মা চলে গেল বিয়ে বাড়ি, আর সোনা বাবা গেছে চুল কাটাতে বাবার সাথে। তো এবার আমি বিছনা টিছনাগুলো গুছিয়ে ফেলি। দেখো খেতে বসছি, এই যে সোনা বাবা, সোনা বাবার বাবার খাওয়া গেছে। তো আমি ভাত নিয়ে নিই, নেবো। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। ওখানে আওয়াজ আসছে টিভির, তো চলো পরে কথা হচ্ছে।
ঠান্ডা ঠান্ডা আছে।
হ্যাঁ কামড়ে দেবে।
সরে যা, সরে যা, ওদিকে সর।
ভাই একদম মেরে চুরমার করে দাও। বাকি চলো সোজা গেমের ভেতরে যাওয়া যাক আর দেখাচ্ছি তোমাদেরকে কেমন ভাই। ওয়েল, তো ফাইনালি আমরা গেমের ভেতরে চলে এসেছি, যেখানে দেখতে পাচ্ছ যে এইটা হচ্ছে ওই গেমটা যেখানে আমরা ফটো থেকে রিয়েলে চেঞ্জ হতে পারবো একদম ভাই আরামসে।
আমাকে বসতে দিবি তো? ও সামনে বসতে পারে না, ওইখানে গুতিয়ে এসে বসে।
কিন্তু যেটা হচ্ছে মেন কথা যে আমাদের ফটো থেকে রিয়েলে চেঞ্জ ফটো লাগবে, যেটা আমি জানি না তোমরা জানো কিনা কোথায় আছে, বাট আমরা খুঁজতে পারবো যে ফটোটা আছে কোথায় আছে।
টাটা।
বাট তোমরা এখানে দেখতে গেমের নিচে
ওখানে লঙ্কা টঙ্কা খেয়ে।
এই জায়গাটা সুন্দর বিল্ডিং আছে। সব থেকে ইন্টারেস্টিং জিনিস গেমটা কি জানো, যদি আমরা এখান থেকে পড়ে যাই, দেখো আমি পড়ে গেলাম, এবার ওপরে তো চলে এলাম, বাট আমি দেখাতেই পারছি না ভাই কেসটা। বাকি দেখো আমি পড়ে গেলাম, এখান থেকে আমরা রিভাইন্ড করতে পারছি না। ওই আচ্ছা, আমার মনে হয় আমরা কোনো লেভেলের মধ্যে নেই, তাই জন্য আমরা রিভাইন্ড করতে পারছি না, বাট লেভেলের ভেতরে ঢুকলে আমরা রিভাইন্ড করতে পারবো। আর বাই the way, এটা হচ্ছে আমাদের বাড়ি, যেখান থেকে আমরা প্রত্যেকটা লেভেল কমপ্লিট করি।
তো দেখলে সোনা বাবা পড়তে চলে গেল।
লাস্টে আমরা এই যে এই লেভেলটাকে কমপ্লিট করেছিলাম, দেখো এখানে লাইট আছে।
এই টিভিটা এখন আমাকে বন্ধ করতে হবে।
তো এর উপরে আরেকটা লেভেল আছে এইদিকে, আরেকটা লেভেল আছে ওইদিকে।
তো চলো পরে আবার কথা হচ্ছে। Good evening. দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে আমার মার জন্য জল গরম করা হয়ে গেছে, মাঝখানে সন্ধেও দিয়ে এসেছি। আর সোনা বাবাকে নিয়ে এসে একবারে নিয়ে আসবে, সোনা বাবা পড়তে গেল তো দেখলে। আর এদিকে দেখো আমি মার জন্য চা বসিয়েছি, এই যে মা তো এখনও আসেনি বিয়ে বাড়ি থেকে, ওই জন্য। তো চাটা হোক। আর কালকে রান্না করব খিচুড়ি, খিচুড়ি আর পাঁপড় ভাজা কালকে এই রান্না হবে, আর কিছু রান্না হবে না। কালকে হচ্ছে সরস্বতী পুজো, তোমরা যারা যারা সরস্বতী পুজো করছো সবাই ভালোভাবে কালকের দিনটা কাটাবে সবাই অনেক। আর কালকে হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে আর এমনিও ভ্যালেন্টাইন্স ডে, মানে দুটোই একদিনে পড়ে গেছে একদম। তো তোমরা কালকের দিনটা সবাই ভালোভাবে কাটাবে, মায়ের পুজো দেবে, যারা পুজো করো বাড়িতে ভালোভাবে পুজো দেবে। আমাদের বাড়িতেও পুজো হবে, ছোটোখাটো করে হবে, পুজো হয়, কিন্তু সবারই জায়গা পুজো। ওর মামা সোনা বাবা স্কুলে পুজো, ওর বাবা স্কুলে পুজো, মা অফিসে পুজো, সবারই পুজো। তাই বাড়িতে ছোটো করে করা হবে। সে সোনা আমি ঠাকুরমশাই হয়ে ওকে দিয়ে অঞ্জলি দিয়ে দেবো আর কি, মানে সবই গুছিয়ে দিয়ে আমরাই নিজেরাই পুজো করে নেবো আর কি। তো এই হবে। তো চলো দেখতে থাকো, তো চলো দেখতে থাকো। দেখো এই যে কফি হয়ে গেছে, আর মা থেকে বলছি সরি, বিয়ে বাড়ি থেকে চলে এসছে, তো মা বেরোলে মাকে চা দেবো, তো আমরা কফিটা খাই সেই আগে। দেখো এদিকে পরিষ্কার হয়ে গেছে। এই দেখো কালকে খিচুড়ির সব সরঞ্জাম এখানে আছে। তো এবার সোনা বাবাকে একটু পড়তে বসাই, চলো পরে আবার কথা হচ্ছে। দেখো সোনা বাবা পড়ছে, এই যে ওখানে পটি করতে বসেছে, দেখাচ্ছি না। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে সরস্বতী পুজো অনেক ভালোভাবে কাটাও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। তো গুড নাইট।